মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির ১০ম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত মাহিদুল ইসলাম ফরহাদ চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানোর তথ্যচিত্র চাঁপাইনবাবগঞ্জে বর্ডার গার্ড বাংলাদেশ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি ১০ম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে। বুধবার ৩ ডিসেম্বর দুপুরে সদর উপজেলার গোবরাতলায় ব্যাটালিয়নের সদর দপ্তরে এই আয়োজন করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা, আলোচনা সভা, ব্যাটালিয়ন সমাবেশ ও মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BGB Rajshahi sector commander colonel Kamal Hossain, জেলা প্রশাসক শাহাদাৎ হোসেন মাসুদ, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবি র অধিনায়ক লে কর্নেল মো মোস্তাফিজুর রহমান, চাঁপাইনবাবগঞ্জস্থ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি র অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া, উপ অধিনায়ক আবদুল্লাহ আল আসিফ, পুলিশ সুপার শ্রী গৌতম কুমার বিশ্বাস বিপিএম সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া কর্মীরা উপস্থিত ছিলেন।
যা দেশীয় আন্তর্জাতিক গণমাধ্যমে প্রশংসিত হয়েছে। এই দেশপ্রেম ইতিহাসে স্বর্ণাক্ষরে।